মামা আমি লঙ্কা খাবো।
এই ছুটকি, লঙ্কা খাবি না, ঝাল লাগবে।
না, আমি খাবো।
খাবি না কিন্তু, আমার কথা শোন।
ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে।
ওই দেখ, দেখেছিস আমি কি বলাই? এই নে নে নে, জিলাপি খা, জিলাপি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
আমারও যদি এরকম একটা সাইকেল থাকতো। যাই গিয়ে মাম্মাকে বলি। মা মা, আমার এক্ষুনি একটা সাইকেল লাগবে, কিনে দাও তো।
কি সাইকেল? আজকে কি রান্না হবে তার ঠিক নেই, জ্বালাস না এখান থেকে, যা তো।
মামা আমার সাইকেল কিনে দিল না।
এই কটাই ভাত আছে, আমি আর খাবো না, আমার বাচ্চাটাকেই দিই। এই নাও বাবা, ভাতটা খেয়ে নাও।
আমি শুধু ভাত খাবো না।
খেয়ে নাও।
না, খাবো না।
দুদিন ধরে কিছু খাইনি বাবু, কিছু খেতে দেবেন?
জ্যাকি, টেবিলে কেক আছে, তুমি কিন্তু খাবে না। না না মা, আমি তো তোমার গুড বয় না। এইটুকু কেক আমার দাঁতের ফাঁকে রয়ে গেল, পেটে আর গেল না। আরে আজ তো মায়ের জন্মদিন, মায়ের জন্য কেক তৈরি করি। স্ট্রবেরি মায়ের খুব প্রিয়। এই যে রেডি। জ্যাকি, কেকটা তুমি খাওনি তো? আমি তোমার জন্য কেক তৈরি করেছি মা। ওয়াও, খুব সুন্দর হয়েছে এটা। মা তাড়াতাড়ি কেকটা কাটো। আরে মা, কেউ লাইক সাবস্ক্রাইব করেনি তাই তো নিচ্ছে না।
একদিন কমলের সৎমা একটা খেলনা গাড়ি নিয়ে এসে তার ছেলে অমলকে দিয়ে দেয়। তখন কমল তার সৎমায়ের কাছে গাড়ি চাইলে তার সৎমা বলে,
বেঁচে থাকতে তো নিজের মাকে খেয়েছিস, এখন কি আমাকে খেতে চাস? যা এখান থেকে, কোনো গাড়ি হবে না।
এই কথা শোনার পর কমল তার মায়ের সমাধির কাছে গেল আর কান্না করতে করতে বলল, মামা তুমি চলে যাওয়ার পর আমাকে কেউ গাড়ি দেয় না, তুমি কোথায় মা, চলে আসো। তখন কমলের কথা শোনা মাত্র কমলের ভুতুরে মা চলে আসলো আর বলল,
বাবা, এই ভিডিওটি সবাইকে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বল, তাহলে আমি তোকে এখনই গাড়ি দেব।
তখন কমল বলল, বন্ধুরা এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার মা আমায় খেলনা গাড়ি দিয়ে দেয়। তখন কমলের ভুতুরে মা বলল,
এই দেখ বাবা, তোর কথা শোনা মাত্র সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। এই নে গাড়ি, এই গাড়িটি কখনো ভাঙবে না, এটা নিয়ে তুই খেলবি।
ভাই, একটা জিনিস দেখবি?
হ্যাঁ দেখবো দেখবো।
ওই দেখ ডাকছে কোকিল, তুই কর ডাকবে দেখবি।
কো হলো না।
তুই করলে ডাকবে না।